বলতেন মান লা জামাল ইস্তিগফার জআল আল্লাহু লাহু মিন কুল্লি দিয়কিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কোন এদেশে গুমটুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিম আল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়েন দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো আমার কোন টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পরে টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে স্টেক ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মিন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্টেক ফারের সাথে লেগে থাকার দরকার আর জানে নাই আবার বিশ্বনমি বললেন সদা সর্বদা যারা সবসময় এস্টেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজ গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামাকানল্লাহোম ওয়া আদিবা হোম ওয়া হুমিয়াস্তা ও ফিরুন সুবাহলাল যতক্ষণ তুমি স্টেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশান আর জানে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেকফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ফার পড়লে আপনি মুস্তাজাব আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাব আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাব এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনারা মুস্তাজাব উদ্দাহা বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা আই তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত জগৎ বিখ্যাত ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওটার নাম হচ্ছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মোসনাদে আহমাদিবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানলা বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা উনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাত এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর ব্যাগ থেকে কাথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বি মসজিদে তো থাকা যাবে না আপনি বেরন আহমদ ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাঠটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কন শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে খাব্বাজ রুটির দোকানদার সাব বোন যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার হাবানবিক খোষ আমদে এটা তো খোষ না সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যাকে আসেন এ আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক ফের কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক ফের রুটির খামির বানায় পড়ে আস্তাক ফেরুল্লাহ খামির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবকরা জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় এস্তেক ফার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজাবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বাল বলে কি আন্তমুস্তাজাবুদ্দা আওয়া তুমি মুস্তাজ্জ আবুল দা তুমি দোয়া করলেই কবুল নাম আর না মুস্তাজি আব্বুল দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া এম আহমাদবিন আহাম বলের কৌতূহল আরও বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার ইমাম আল্লাহ তোমার তোমার কাছে কাছে আমার আমার আকুতি মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তাআলা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাব হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ হাম্বাল মোহাদ্দি শুদ্ধ আমি হচ্ছে আহমাদিবনে হাম্বাল যুবকও নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মোহাদ্দেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমেদ ইব্নে হাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমেদ ইব্নে হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমান রব্বুলার আমি আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই এই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও কবুল মুস্তাজাবু আওয়া আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিন জিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাক ও আবারও পড়েন আস্তাক ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ও